পূর্ব বর্ধমান জেলার রায়না দু নম্বর ব্লকের মাধবডিহি থানার আলমপুর গ্রামে শেখ মইনুদ্দিন হোসেনের জায়গার পাঁচিল রাতের অন্ধকারে ভেঙে দিল বেশ কিছু অজ্ঞাত দুষ্কৃতীরা। আজ মাধবডিহি থানার ওসির কাছে শেখ মইনুদ্দিন হোসেন লিখিত আকারে অভিযোগ দায়ের করলেন এবং এই অভিযোগপত্রে তিনি রায়না দু নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি সৈয়দ কলিমুদ্দিন ওরফে বাপ্পার বিরুদ্ধে অভিযোগ করলেন। শেখ মইনুদ্দিন হোসেনের জায়গাকে ঘিরে বারবার বাধা সৃষ্টি করেছেন এই ব্যক্তি, এমনকি বিভিন্ন ব্যক্তি দ্বারা আর্থিক দাবিও করছেন। যদিও শেখ মইনুদ্দিন হোসেন পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন তিনি একটিও টাকা দেবেন না তৃণমূলের রায়না দু নম্বর ব্লকের ব্লক সভাপতিকে। মইনুদ্দিন হোসেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লিখিত আকারে এবং ইমেলের মাধ্যমে অভিযোগ জানিয়েছেন। প্রয়োজন পড়লে আগামী দিনে তিনি উচ্চপদস্থ আধিকারিকের কাছেও যাবেন। যদিও এই জায়গা ঘিরে কোনো বিতর্ক নেই, এই জায়গায় বাড়ি করার জন্য গ্রিন সিগন্যাল দিয়েছে বাদ এবং বিএলআরও। সঠিক নথিপত্র রয়েছে মইনুদ্দিন হোসেনের, তারপরেও বারবার হুমকির শিকার হচ্ছেন মইনুদ্দিন হোসেন। যদিও রায়না দু নম্বর ব্লকের ব্লক সভাপতি সৈয়দ কালিমুদ্দিন ওরফে বাপ্পার সঙ্গে যোগাযোগ করলে তিনি ফোন ধরেননি। দেখুন সেই চিত্র। পূর্ব বর্ধমান থেকে শেখ নঈম হাসানের report, crime press Bengal news.
আমরা সকালবেলায় এই যে লালটু শেখ মঈনুদ্দিন, আমাদের আলমপুর গ্রামের বাসিন্দা, উনি এখন বর্ধমানে থাকেন, একটা বাড়ি তৈরি করবেন। তো এর আগে একটা চায়না প্রাচীর ছিল, নির্মাণ কাজ করতে করতে হঠাৎ করে এ আসে যে একটা বাড়ি করবো, কারণ প্রাচীর দেওয়া ঘিরবো না।
আচ্ছা
তাই সকালে যেয়ে ওখানে দেখি, বাজার যাই, যেয়ে দেখছি প্রাচীরটা ভাঙা অবস্থায় পড়ে আছে।
ভাঙা বলতে ভেঙে চুরে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, ভাঙচুর করে প্রাচীরটাকে ফেলে দিয়েছে। তবে কে করেছে আমরা সেটা দেখিনি তো, সকালে যেয়ে দেখছি ওটা ভাঙচুর করেছে।
আচ্ছা, এই জায়গাটা নিয়ে তো একটা অশান্তি চলছে, ঘর করতে দিচ্ছে না,
হ্যাঁ, এটা আমরা জানি আর কি।
আটকাচ্ছে কে? কে ঘর করতে দিচ্ছে না?
আটকাচ্ছে বলতে যেটা এখন আমাদের যে গ্রামের যে নেতৃত্ব আছেন
কে, তার নাম কি?
পলিটিক্সের সাথে, সৈয়দ কলিমুদ্দিন,
হ্যাঁ,
বাধা দেওয়ার চেষ্টা করছে।
সৈয়দ কলিমুদ্দিন,
কি চাইছেন উনি?
উনি বাধা দিচ্ছেন যে বাড়িটা যাতে না হয়।
ও টাকা পয়সা দাবি করছে নাকি?
সেটা তো আমি বলতে পারবো না, টাকা পয়সা তো যে মালিক পক্ষ সে জানবে।
আচ্ছা, হঠাৎ করে উনি উনি মইনুদ্দিন কি এখানকার বাসিন্দা? লালটু?
মইনুদ্দিন এখানকারই বাসিন্দা, উনি এখন বর্ধমানে থাকেন, উনি ব্যবসাদার মানুষ, উনি ব্যবসায়িক সূত্রে বর্ধমানে থাকেন, ওনার বাড়ি আলমপুর।
আনুমানিক কত রাত্রে ঘটনাটা ঘটেছে?
আমরা ওটা অনুমান করে কটা বলবো, হয়তো ঘটলে একটু গভীর রাতে ঘটবে, বারোটা একটার দিক করে।
মোটামুটি দুষ্কৃতির কাজ এটা।
হ্যাঁ, যারা ভাঙচুর করবে তারা তো আর ভালো লোক নয়। যদি রাতের অন্ধকারে কেউ যদি কোথাও যেয়ে যদি ভাঙচুর করে কোনো জিনিস, কারোর একটা স্থায়ী জিনিস কেউ যদি সেখান থেকে বাউন্ডারি দিয়ে ঘিরে, তাহলে তো তারা তো ভালো হবে না।
আপনার নাম কি? আপনার কি নাম?
আমার নাম ফিরোজ মোল্লা, আমার বাড়ি আলমপুর, থানা মাধবদী।
ঠিক আছে। এসছেন
আজকে হয়েছিল বলতে এখানে একটা অনেক দিন ধরে আমার একটা এখানে জায়গা আছে, এখানেই পৈতৃক বাড়ি মাধবডিতে। তো এই জায়গাটাতে আমার বাড়ি প্ল্যান করার জন্য অনেক দিন ধরে এখানে আসছিলাম, বাউন্ডারি দেওয়া ছিল, হ্যাঁ, প্ল্যান অলরেডি স্যাংশন হয়ে গেছে। হ্যাঁ, এখানে বাধা সৃষ্টি করছে কয়েকটা ছেলে মুষ্টিমেয়, তো সেইটা আমি লিখিত আকারে আমি দিলাম, থানাতে দিলাম যে আমার গতকাল রাত্রিরে হঠাৎ করে দেখি আজকে সকালে এসে দেখি বাউন্ডারি ওয়ালটা ভেঙে ভাঙচুর করে দিয়েছে।
এই ক্রাইমটা নামাবো একটু। কেন ভাঙলো?
কেন ভাঙলো সেটাই তো বুঝতে পারছি না, তার জন্য আমি লিখিত আকারে থানায় দিলাম কপি। হ্যাঁ হ্যাঁ
কারা ভেঙেছে জানা গেছে? কারা ভেঙেছে জানা গেছে?
জানা গেছে বলতে আমি যেটা হচ্ছে আমার যেটা বাধা সৃষ্টি করতে এসছে শহীদ কুলিবুদ্দিন বলে বাপ্পা বলে যে ছেলেটি বাধা বারবার বাধা বাউন্ডারি দেওয়ার সময় বাধা সৃষ্টি করতে এসেছিলো, তাকেই আমি তার সাথে আরও ছেলে বলেছিল, তার তাদেরকে আমি বিশ্বাস করছি তারাই হবে।
সন্দেহ করছেন তাকে?
হ্যাঁ স্যার, হ্যাঁ তাকেই সন্দেহ করছে।
সন্দেহ করছেন তাকে?
সে কি করে?
হ্যাঁ, সে আর এখানে লোকাল পলিটিক্সের সাথে যুক্ত আছে। তার এফআইআর করেছি, এফআইআর কপি আচ্ছা থানাতে দিয়েছি, সেই কপিটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এখন কি চাইছেন বর্তমানে? এখন কি চাইছেন আপনি?
এখন চাইছি আমি দেখুন যারা হচ্ছে এই কুকর্ম কাজ করেছে তাদেরকে প্রশাসন ব্যবস্থা নিক, এটাই আমি প্রশাসনের উপরে আস্থা রাখছি। যে যে দুষ্কৃত।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ মঈনুদ্দিন হোসেন,
এই জায়গাটার মালিক আপনি?
আমি এই জায়গাটার মালিক।
আচ্ছা, এই বাড়ি করার জন্য কিছু টাকা পয়সা চেয়েছিল নাকি?
দেখুন সেগুলো খুলে বলার কিছু নাই, এগুলো তো আকার ইঙ্গিতে আমরা বুঝে নিতে হবে। আজকের জায়গায় যে জায়গায় দাঁড়িয়ে আছে, যেগুলো কিছু করতে গেলেই কিছু বাধা সৃষ্টি করা, যার কারণে যদি না দিই সেই জায়গাটা সৃষ্টি অটোমেটিকলি যে কোনো প্রকারের বিভিন্ন রকমের এর জায়গা দিয়ে প্রেশার ক্রিয়েট করে সেগুলোকে জায়গা কাজ বন্ধ করা, এই করা, এই পজিশনগুলো তৈরি করে।
পারমিশন কি ছিল?
হ্যাঁ, অলরেডি আমরা বিল্ডিংয়ের পারমিশন আছে, বিল্ডিংয়ের প্ল্যান করে বিডিও বিডিও দিয়েছে, বিডিও পারমিশন, বিডিও সভাপতি সভাধিপতি সই আছে, বিডিও ইঞ্জিনিয়ারের সই আছে, তারা অলরেডি বিল্ডিংয়ের পারমিশনও দিয়েছে।
কারা পারমিশন দিয়েছিল?
ঠিক আছে।
ঠিক আছে।